আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা রমজান মাস উপলক্ষে দোকান অথবা শোরুমে ট্রাউজার পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই ফ্যাক্টরি থেকে যারা ট্রাউজার সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা রিজনেবল প্রাইস এবং কোয়ালিটি সম্পূর্ণ ট্রাউজারগুলো পেয়ে যাবেন। এখানে 42 সাইজের ট্রাউজারটা খুবই সুন্দর এবং রিজনেবল, একদম কম দামে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে ট্রাউজার সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। আমাদের এই Karim Garments থেকে যারা ট্রাউজার অথবা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, তারা খুবই লাভবান হবেন। কারণ যদি কম দামে কিনতে পারেন, তাইলে অবশ্যই কম দামে সেল করতে পারেন, তুলনামূলক বেশি সেল করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ভালো একটা সোর্সিং দরকার যে কোন জায়গা থেকে ট্রাউজার বা পাঞ্জাবি সংগ্রহ করবেন। সেক্ষেত্রে আমাদের এই Karim Garments থেকে ট্রাউজার পাঞ্জাবি আপনারা সংগ্রহ করতে পারেন। এটি ব্রাশো কাপড়ের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে, সাদা কাপড়ের মধ্যে কম্পিউটার এমব্রয়ডারি, খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি পায়জামা যারা সংগ্রহ করতে চান অথবা গায়ে হলুদ বিয়ে উপলক্ষে যারা পাঞ্জাবি পরতে চান এক কালারে, তারাও আমার সাথে যোগাযোগ করে এই পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারেন। যারা সারা বছর গায়ে হলুদের পাঞ্জাবি সেল করেন, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা সারা বছরই আমাদের এখানে গায়ে হলুদের পাঞ্জাবি পাবেন এবং 20 সাইজ থেকে শুরু করে 46 সাইজ পর্যন্ত ছোট বড় সব সাইজের পাঞ্জাবি আমাদের এখানে আছে। এবং যারা রাষ্ট্রীয় প্রোগ্রাম অথবা রাজনৈতিক প্রোগ্রামের জন্য লাল সবুজের পাঞ্জাবি খুঁজেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারেন, লাল সবুজের পাঞ্জাবি। এই Karim Garments থেকে যারা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই রিটার্ন করতে পারবেন অথবা এক্সচেঞ্জও করতে পারবেন। আমাদের বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, প্রয়োজনে আপনারা মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। আমাদের নিজেদেরই কাঠিন, নিজেদেরই সেলাই, তাই যতটুকু সম্ভব সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের দোকানে কার্ড দিয়ে পাইকারি দামগুলো জেনে নেবেন, অথবা আমাদের দোকানে চলে আসবেন, হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকার বাইরে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন এবং ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ট্রাউজার নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি যদি কাপড় দিয়ে ট্রাউজার তৈরি করতে চান অথবা পাঞ্জাবি তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনি কাপড় দিয়ে পাঞ্জাবি তৈরি করতে পারবেন। অথবা যদি আপনি সেলাই করাতে চান, আপনার কাঠিন আমরা সেলাই করে দিতে পারব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাঞ্জাবি, শাড়ি, ট্রাউজার নেওয়ার জন্য Karim Garments-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।